সাহিত্যের অলিগলিতে ছড়িয়ে পড়া গল্পগুলো জড়ো করার নাম হল ChroniTale. ক্রনিটেলের আজকের নিবেদন সোমেশ দাসের লেখা একটি বিশুদ্ধ প্রেমের গল্প, দ্বিরাগমন।
আজ অনিকের বিধাতার প্রতি খুবই অভিমান হচ্ছে। প্রতিদিন এভাবে সবার সামনে অপমানিত লাঞ্ছিত হতে ভালো লাগে না তার। শরীরের রং বা গঠন সবটাই তো ভগবানেরই দান, তবে তার প্রতি একমাত্র এমন অভিশাপ কেন? যদি এতই ঘৃণা, তাহলে সৃষ্টিকর্তা তাকে পৃথিবীতে এভাবে সে প্রতিনিয়ত ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছে। কতই বা বয়স তার? মাত্র আঠেরো। এত বছর বয়সে কি পেয়েছে সে? এক জামা প্যান্টের জুতোয় তার ছ বছরের স্কুল লাইফ কেটেছে। দারিদ্রতা কিছুটা মেনে নিলেও অপমান আর লাঞ্ছনা সে মানতে পারে না। স্কুলে বন্ধু বলতে হাতে গোনা তিন চারজন। অনেককে তথাকথিতভাবে কোনোদিনই কেউ সেভাবে পাত্তা দেয়নি। সার্থককে সে নিজের বেস্ট ফ্রেন্ড ভাবে, তাকেই সবকিছু অভাব অভিযোগ, ভালো লাগা মন্দ লাগা পুরোটাই নির্দ্বিধায় বলতে পারে। কিন্তু সে সার্থক কিনা বিক্রম আর প্রীতিশের সাথে মিলে তাকে এত অপমানিত করে। অনেক সার্থককে সেরকম দোষ দেয় না, অনেকের রাগও হয় না কারোর উপর। রাগ করে কি করবে? কি আছে ওর? না আছে শরীরের শক্তি, না ও খুব তথাকথিত ভালো ছেলে। অনেক তো একটা হেরে যাওয়া মুখচোরা ছেলে, যার নিজের জন্য প্রতিবাদ করার ক্ষমতাটুকু হয়ে ওঠে না। তাও প্রীতিশের ওই দিন একটা জাম্বুবানের ছবি দেখিয়ে সবার সামনে হাসাহাসি করাটা কি ঠিক? বন্ধুরা তাও ঠিক ছিল, স্যারেদের এমনকি রাস্তায় দোকানদারদের সামনে তাকে কালা বলে সম্বোধন করাটা কি ঠিক? অনেক অনেকবার আকুতি মিনতি করেছে, ওরা কোনো পাত্তাই দেয়নি। ওরা আরো মজা করেছে। একসময় অনেকের নীরবতা আর ক্লাসে ভালো রেজাল্ট ওদের মুখ বন্ধ করতে বাধ্য হয়েছে। এরপর কেটে গেছে বেশ কিছুদিন। ওই যে আগেই বললাম না, অনিকের প্রতি ঈশ্বর একটু বেশিই বিমুখ। তার প্রমাণ আবার পাওয়া গেল মাধ্যমিকের ঠিক দেড় মাস আগে। টেস্ট পেপার শেষ করে যখন স্যাররা টিউশনে ফাইনাল টেস্ট নিচ্ছে, হঠাৎই তখন অনিকের চিকেন পক্স দেখা দিল। পরীক্ষার দুশ্চিন্তা, শরীরের যন্ত্রণা, বাবা মার উদ্বেগে কিভাবে যে পরীক্ষার দেড় সপ্তাহ আগে সুস্থ হয়েছে সে কেবল ভগবান আর অনেকেই জানে।
যাই হোক, অনিক মাধ্যমিকের গণ্ডি বাবা মার আকাঙ্ক্ষিত সাফল্যে পার হয়েছে। অনিক ক্লাস ইলেভেনে উঠেছে। নতুন কোয়েড স্কুল, নতুন মানুষ, নতুন বন্ধু, নতুন স্যার, সব মিলিয়ে জীবনের সবটুকু খুশি যেন একসাথে জড়ো হয়েছে। সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে অনিক। স্বভাবতই মোটা মোটা বইয়ের চাপ আর নতুন নতুন টিউশনের ঘনঘটা। বলাই বাহুল্য, আর পাঁচটা প্রজন্মের মতো এই প্রজন্মের অনেকও গা ভাসিয়েছে চরম স্বাধীনতায়। অনেকের অনেক নতুন বন্ধু হয়েছে, কিছু মেয়ে বন্ধু বটে, সেরকমই একজন দিশা। খুব অল্প সময়ের মধ্যেই তাদের বন্ধুত্বটা খুবই গাঢ় হয়েছে। একসঙ্গে মেলায় যাওয়া থেকে শুরু করে টিউশন থেকে বাড়ি ফেরা, না না অনেকের প্রেমিকা সে নয়, তবে প্রেমিকার সাথে প্রথম আলাপ তারই মাধ্যমে। তার জন্য অনিক সর্বদাই কৃতজ্ঞতা প্রকাশ করেছে। মাধ্যমিকের সময় অনিক যে ফিজিক্স টিউশন পড়ত সেটা এখনো আছে। স্যার মাঝে মাঝে ওকে বকা দেয়, কারণ ইলেভেনে উঠে পড়াশোনা সব লাটে উঠেছে। অস্বস্তিটা এখানেই যে প্রীতিশ আর একটা নতুন মেয়ে ভর্তি হয়েছে ফিজিক্স টিউশনে, অঙ্কনা। অনিক শুনেছে প্রীতিশ ও অঙ্কনার মধ্যে কিছু একটা আছে, তা নিয়ে অনিক অতটা কখনোই মাথা ঘামায়নি। ক্লাস টেনে এই ফিজিক্স টিউশনে দিয়ার প্রতি একটু ভালো লাগা ছিল, এখনো লজ্জিতই হয়। জোর করে আর যাই হোক ভালোবাসা পাওয়া যায় না। অনিক বেশ অবাক হয়েছিল, যে মেয়ে টিউশনে কোনোদিন তার সাথে একটা হাই হ্যালোটুকু করেনি, সে দিশার সাথে কনফারেন্স কলের সময় অবলীলাক্রমে তার সঙ্গে মজা করছে। দিশা অনিকের দিয়ার প্রতি দুর্বলতার কথা জানত, সেটা নিয়েই মজা করছে আর কি। ফোনটা হঠাৎই কেটে গেল। অনিক ফোনটা রেখে একটা গান চালালো। অরিজিৎ সিংকে তার খুবই ভালো লাগে। গানটার জন্য হাফ গার্লফ্রেন্ড সিনেমাটা দেখেও ফেলেছে দুবার। হঠাৎই ফোনটা বেজে ওঠে, নতুন নাম্বার। কলটা রিসিভ করে অনিক হ্যালো বলতেই ওপাশ থেকে ভেসে এলো,
হ্যাঁ রে, আমি অঙ্কনা বলছিলাম। দিশার থেকে নাম্বারটা নিয়ে ফোন করলাম। আসলে তখনই ফোনটা কেটে গেল, তো তাই ভাবলাম।
আরে হ্যাঁ, বল বল।
তোরা পড়াশোনায় ভালো ছেলে, আমার যে ফোন ধরবি সেটা আমি ভাবতেই পারিনি।
আরে ধুর, মজা নিস না তো, আমি মোটেই পড়াশোনা করি না। দেখলি তো আগের দিন ফিজিক্সের কিরম বকলো আমায়।
আরে ঠিকই পড়ে নিবি।
আচ্ছা, মানে কিছু না মনে করলে একটা কথা বলতে পারি কি?
আরে হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নেই, বল।
আচ্ছা, মানে তোর প্রীতিশের সাথে কি কিছু আছে? মানে কিছু কি আছে তোদের মধ্যে?
তোকে এসব উল্টোপাল্টা কথা কে বলে বলতো? একজন ছেলে আর একজন মেয়ে একসাথে ঘোরাফেরা করলেই তাদের মধ্যে সম্পর্ক আছে, এটা কেন?
না না না, আমি সেভাবে বলতে চাইনি, আমি মানে এমনিই আর কি, মানে প্লিজ রেগে যাস না।
আরে সরি সরি, খারাপ ভাবিস না, আমি জাস্ট রিয়্যাক্ট করে ফেলেছি। না রে ভাই, আমার সাথে ওর তেমন কিছুই নেই। তবে হ্যাঁ, আমার মা যখন অসুস্থ ছিল তখন ও আমায় খুব হেল্প করেছে, তাই মা ওকে খুব ভালোবাসে। আমি ওকে আমার খুব ভালো বন্ধু ভাবি।
আচ্ছা শোন না রে, তুই কি কেমিস্ট্রি টিউশন পেয়েছিস?
না রে, পাইনি। তবে একজন স্যার পড়াবেন বলেছিলেন, কিন্তু আমি একা তো যেতে পারবো না। তুই কি যাবি? তাহলে আমি কথা বলে দেখব।
হ্যাঁ হ্যাঁ, বলে দেখ।
এভাবেই কয়েকদিন ওদের মধ্যে কথা চলতে থাকে। তবে টিউশনে বা সামনাসামনি কথা বলার সাহস অনিকের হয়নি। কয়েকদিন পর অনিক অঙ্কনার সাথে কেমিস্ট্রি টিউশনে পড়তে যায়। ও বাড়ি থেকে যে অটোতে উঠত অঙ্কনাকে ফোন করে বলে দিত। অঙ্কনার বাড়িটা একটু দূরে, অঙ্কনা হাত দেখিয়ে একই অটোতে উঠত। পাশাপাশি বসা, গল্প করা, টিউশন যাওয়া, টিউশন থেকে আসা, খুনসুটি করা, সব মিলিয়ে বেশ ভালোই চলছিল। তাদের এই মেলামেশাটা স্বাভাবিকভাবেই প্রীতিশ ভালোভাবে নেয়নি। প্রীতিশ কয়েকবার অনিককে চার্জও করেছে, কিন্তু অনিকের মধ্যে যে হঠাৎ কিভাবে সাহসের উদয় হয়েছিল সে এখনও তা জানে না। সবাই ঠিকই বলে, ভালোবাসা সবাইকে পাল্টে দেয়। অঙ্কনার কাছ থেকেও শুনেছিল প্রীতিশ নাকি অঙ্কনাকে জোর জবস্তি করে ভালোবাসা আসার জন্য। সেটা সে নিজেও একসময় করেছে, কিন্তু গায়ে হাত দিয়ে বা ভালো না বাসলে গলায় দড়ি দেব, আত্মহত্যা করব, এসব ধমকে চমকে ভালোবাসা অনেক সবসময় অন্যায় বলেই গণ্য করেছে। এহেন অবস্থায় অঙ্কনাকে সর্বত্রই বিশ্বাস করেছিল। একজন প্রেমিক সর্বোপরি একজন পুরুষ হিসেবে তো করাটাই যুক্তিযুক্ত। সমস্ত দিক থেকে মানসিক অবলম্বন হবে বলে অনেক প্রতিজ্ঞাও করেছিল অঙ্কনের কাছে। এই মানসিক অবলম্বন কিভাবে যে তীব্র ভালোবাসার রূপ নেবে সেটা হয়তো অনেক সুখময় স্বপ্নেও কল্পনা করেনি। তারপর হয়তো অনেকের জীবনের সবথেকে সুখময় দিনগুলো দুহাত পেতে দাঁড়িয়েছিল। অনেক আলিঙ্গন করেছিল ঠিক প্রথম চুম্বনের মতো কিংবা প্রথম হাত ধরার মতো। এহেন কুৎসিত ছেলের হাত ধরে কেউ যে চলতে পারে কিংবা তার গালে ঠোঁটের স্পর্শ দিতে পারে, সে কল্পনা অনেক কখনোই করেনি। নারী বা প্রেম বিদ্বেষ কখনোই অনেকের ছিল না। তাই প্রেমের আবেগে ভেসে কল্পনার মায়াজালে নিজেদের হবু দম্পতি হিসেবে গণ্য করতে পিছুপা ঘটেনি অনেক। সাহসটা অনেক গুণই বেড়ে গিয়েছিল, সঙ্গে আত্মবিশ্বাস। অনেক অঙ্কনাকে বারবারই বলতো,
তুই কখনো ছেড়ে যাবি না তো আমায়?
অনেক এক গাল হেসে বলতো,
আমায় কি আর তোর মতো করে কেউ ভালোবাসতে পারবে?
ছাগল একটা।
অঙ্কনা লজ্জায় হেসে বলতো।
তুই জানিস অনিক, তুই আমার কাছে অনেকটা চাঁদ পাওয়ার মতো। দূর থেকে দেখেছি ভালো রেজাল্ট করতিস।
অনেক তীব্র প্রতিবাদ করে জানায়,
মোটেও আমি ভালো স্টুডেন্ট নয়, কোনো ভালো রেজাল্টও করতাম না, ওটাকে অ্যাভারেজ বলে। আর আমি যে তোকে ছোটবেলায় দেখতাম, যখন তুই নাচতিস, তখন থেকেই তুই আমার ক্রাশ।
এভাবেই ওদের ভালোবাসা চলতে থাকে, ভাসতে থাকে এক অলীক কল্পনার দেশে, যার না আছে কোনো শুরু, না আছে কোনো শেষ। মাঝে মাঝে অন্য কোনো ছেলের দিকে তাকালে একটু অভিমান, তুচ্ছ ব্যাপার নিয়ে বেশ কিছুটা ঝগড়া, তারপর আরও বেশি প্রেম, রাত জেগে ফোন কল, মেসেজের পর মেসেজ, নাচের অনুষ্ঠানে অঙ্কনাকে দেখতে যাওয়া। একটা দায়িত্ববান পুরুষ হয়ে গেছে অনিক। আর যাই হোক, হবু বউ বলে কথা অঙ্কনা। অঙ্কনা মুচকি হেসে তার কথা সমর্থন করে বটে, কিন্তু এখনো অবাক হওয়ার বাকি ছিল অনিকের। অদৃষ্ট মুচকি হাসলেন, এই সুখ অনিকের যে নয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকেও রাধা বিরহে ম্লান হতে হয়েছিল কংসবধের লক্ষ্যে। অনিককে বিচ্ছেদের যন্ত্রণা ভেতরে ভেতরে শেষ করে দিচ্ছিল, তার থেকেও বেশি বেঁধেছিল বিচ্ছেদের কারণটা, কারণ সে শিডিউল কাস্ট। অঙ্কনা ব্রাহ্মণ, তাই তার বাড়িতে কিছুতেই মেনে নেবে না সম্পর্কটা। অঙ্কনার ওই একই ভুল, বাড়িতে জানাতে গিয়েছিল সে। সব তো ঠিকঠাকই চলছিল, ওর বা এরকম পাকামি করার কি দরকার ছিল? মেয়েরা মায়ের জাত, সবকিছু স্থায়িত্ব না জেনে এমনি গা ভাসিয়ে দেয় না। বিচ্ছেদের যন্ত্রণার সাথে যদি মুক্ত হয় জাতিবিদ্বেষের যন্ত্রণা, সে যে কি ভীষণ যন্ত্রণা তা যে পেয়েছে সেই বোঝাতে পারে। প্রতিদিন যেন মনে হয় হাজারো সূচ তার শরীরকে এফোড় ওফোড় করে দিচ্ছে, রক্ত বেরোচ্ছে না ঠিকই, কিন্তু এই হৃদয় বিদারক যন্ত্রণা তাকে বুঝতে দিচ্ছে না যে সে তার কেরিয়ারের মোস্ট ইম্পর্টেন্ট এক্সাম উচ্চ মাধ্যমিকের কাছাকাছি চলে এসেছে। তাতে তার কোনো ভ্রুক্ষেপই নেই। অনিক শুধু খুঁজে চলেছে এক প্রশ্নের উত্তর। যে অঙ্কনা তাকে ছাড়া একটা দিনও থাকতে পারত না, সে কি করে এত দিন তাকে অবলীলায় অবহেলা করে চলেছে। সব জায়গা থেকে ব্লক করেছে, সামনাসামনি দেখা হলে কথাটুকুও বলে না, কেমন যেন একটা ঘৃণা করে তাকে। অনেকেরও ভুল কম নয়। যন্ত্রণার নেশায় সে তার কিছু বন্ধুর কাছে অঙ্কনার নামে কটু কথা বলেছে।
তার জন্য আবার নিজে কষ্ট পেয়েছে, কেঁদেছে, how how করে কেঁদেছে, নিজেকে যতবার গোছাতে চেয়েছে ততবার আরো বেশি করে ভেঙে পড়েছে। কতবার অঙ্কনার হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করেছে ও একবার যেন ফিরিয়ে নেয়, এই যন্ত্রণা থেকে যেন ওকে মুক্তি দেয়, এই অন্ধকার নীরবতা বিচ্ছিন্নতা থেকে তাকে একটু রেহাই দেয়। কিন্তু হায় ঈশ্বর, পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, ভালোবাসাও নয়। এসবের মধ্যেই কোনো রকমে ও এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করেছে। চার নম্বরের জন্য স্টার মার্কসটা হয়নি। দীর্ঘ তিন বছরের প্রায় প্রতিনিয়ত সেই হারিয়ে যাওয়া ভালোবাসার প্রতি আক্ষেপ, ঘৃণা, অনুতাপ, যন্ত্রণা কিছুটা প্রশমিত করে ও এখন কলেজের থার্ড ইয়ারে। স্কুল লাইফের পর থেকেও ঠিক করেছিল কেরিয়ারটাকে খুব সিরিয়াসলি নেবে। প্রেম যে জীবনে তারপর আসেনি তা নয়, দুটো তিনটে প্রেম প্রথম প্রেমকে ভোলানোর জন্য করেছে, কিন্তু হায় কপাল, সে প্রেমগুলি আরো বেশি তাকে কষ্ট দিয়েছে। প্রথম প্রেমের যন্ত্রণাকে দগদগে ঘায়ে রূপান্তরিত করেছে। যতবার প্রতিশ্রুতির অপেক্ষা করেছে ততবার প্রত্যাখ্যান করা নেড়েছে। এখন সব ক্ষতে প্রলেপ লাগিয়ে তার লক্ষ্য একটা ভালো কোম্পানিতে জব পাওয়া। এখানেও ঈশ্বর বিরূপ। পরে একটি প্লেসমেন্ট বেসড প্রোগ্রামের অংশগ্রহণ নিয়ে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব পায় অনিক। বলতে বলতে তিন বছর অতিক্রান্ত, ছাব্বিশে পদার্পণ করল অনিক। এখন সে অফিসের সিনিয়র এক্সিকিউটিভ। পদ বড় হলে কাজের চাপটাও বেশি, সেটা নিয়ে অনিকের আক্ষেপ হয় না। সে যে তার বাবা মাকে দীর্ঘ দারিদ্র্যের পর একটা ভালো আরামদায়ক জীবন উপহার দিতে পেরেছে, সেটাই তার বড় পাওনা। এসবই ভাবছিল অনিক। ক্যাফেটা সত্যিই খুব সুন্দর। ব্যাঙ্গালোরের এই রুফটপ ক্যাফে তার সব সময় পছন্দের। মৃদু হাওয়া আর মৃদু হালোর ঝর্ণা তাকে ভাসিয়ে নিয়ে যায় পরম শান্তির দেশে। হঠাৎই পিঠে একটা হাতের চাপ অনুভব করে অনিক। পেছন ঘুরতেই দেখতে পায় অঙ্কনা। প্রথমটা কিছুটা অবাক, কিছুটা বিহ্বল, কিছুটা নার্ভাস অনুভব করে অনিক। বুকের বাঁ পাশটা চিরাচরিতভাবে অঙ্কনাকে দেখলেই কেমন একটা চিনচিন করে ওঠে। একসাথে অনেক কথা মনে পড়ে অনিকের। পুরনো স্কুল প্রেম, সেই যন্ত্রণায়ক তিন বছর, অঙ্কনার নতুন বয়ফ্রেন্ড, তার সাথে তোলা ছবি, সব সবটাই। অনেক বারবারই অঙ্কনার সাথে যোগাযোগের চেষ্টা করেছে, দুই একবার ফিরে আসার কথাও বলেছে, কিন্তু আশানুরূপভাবে অঙ্কনা অনেকবার প্রত্যাখ্যান করেছে।
সে জানতো অঙ্কনা IT নিয়ে পাশ করেছে। অঙ্কনা ওর ভাবনার ছেদ টানার জন্য ওর মুখের সামনে দুটো হাত দুদিকে নাড়িয়ে বলে।
হ্যালো, আরে তুই কি আমায় চিনতে পারছিস না? না এখন খুব বড় অফিসার হয়ে গেছিস বলতো?
অনিক একটু ইতস্তত করে বলল।
না মানে তুই এখানে মানে হঠাৎ কিভাবে?
আরে আমি ছয় মাস হলো ব্যাঙ্গালোরে শিফট করেছি, নতুন জব পেয়েছি। তা তুই কেমন আছিস?
আছি কোনো রকম। তোর খবর কি বল? বয়ফ্রেন্ড কই? তোর বয়ফ্রেন্ডকে দেখছি না তো।
নেই, তাই দেখছিস না?
ও, এত বয়স হয়ে গেল তোর, তাও আমাকে বিশ্বাস করতে বলছিস যে তোর বয়ফ্রেন্ড নেই?
ও তাহলে তোর গার্লফ্রেন্ড আছে বল। তা কোথায় বৌদি?
না, আমার কেউ নেই আর। আর আমি ভালোবাসাটাকে ঘৃণা করি।
অঙ্কনা চোখ খানিকটা কুঁচকে বলল।
সত্যিই ঘৃণা করিস? তা কেন?
অনিক নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে বলল।
আ সব যেন ন্যাকামি করিস না তো।
অঙ্কনা খানিকটা অবাক হয়ে বলল।
এত বিরক্ত হচ্ছিস কেন অনিক? আমি ন্যাকামোটা কি করলাম?
অনিক নিজের আবেগ নিয়ন্ত্রণ করে কথা ঘুরিয়ে বলল।
কিছু না কিছু না, ছাড়। এখানে কোথায় আছিস?
তুই যদি এখানে থাকিস তাহলে আমি তোর থেকে মাত্র সাত কিলোমিটার দূরে আছি রে।
এরপর ওদের ফোন নাম্বার এক্সচেঞ্জ হলো। তারপর অপ্রত্যাশিতভাবেই মাঝে মাঝেই দেখা হতো ওদের। এভাবেই প্রায় মেলামেশাটা প্রতি মাসে থেকে প্রতি সপ্তাহে, তারপর প্রতিনিয়ত হয়ে উঠল। আড্ডা হতো, কথা হতো, কিন্তু প্রেম হতো কি? যে আয়না একবার ভেঙে যায় তা কি আর কখনো জোড়া লাগে? কে জানে। আজ চোদ্দই ফেব্রুয়ারি। কোনোদিনই এই দিনটার কোনো গুরুত্ব বা মাধুর্য কোনোটাই ছিল না অনেকের কাছে। বরং কিছুটা ডিগ্রি চোখ ভঙ্গিতে দেখেছে দিনটা। কিন্তু আজ আছে। দীর্ঘ আট বছর পর আবার প্রপোজ করতে চলেছে কাউকে। সে আর কেউ নয়, অঙ্কনা। হ্যাঁ, দ্বিতীয়বারের জন্য, কিন্তু সারা জীবন তো সে তাকেই ভালোবেসেছে। ভালোবেসে সে ভুল করেছে, অজস্র কষ্ট পেয়েছে, যন্ত্রণা পেয়েছে, কেঁদেছে। সে কষ্ট ভোলাতে প্রেমও করেছে, ভোলাতে পেরেছে কি? পারেনি। তাই সহস্রবার প্রত্যাখ্যিত হয়েও সে আরও একবার তাদের মধ্যে গড়ে ওঠা এত গভীর বন্ধুত্বকে ভালোবাসার পরিণতি দিতে চায়। তাতে যদি আরেকবার অঙ্কনার সাথে বিচ্ছেদ হয়, সে যদি আর রাগে তার মুখ না দেখে কোনোদিন, তাও সই, কিন্তু শেষ চেষ্টা সে একবার করেই ছাড়বে।
সুন্দর একটা নীল কুর্তা আর জিন্স পরেছে অনিক। অঙ্কনা অলরেডি ফোন করে বকাও দিয়েছে।
অনিক, এত দেরি করছিস কেন বলতো? প্রায় পনেরো মিনিট ধরে আমি এখানে দাঁড়িয়ে আছি।
ট্যাক্সি থেকে নেমে খানিকটা দৌড়ে খানিকটা হেঁটে পৌঁছয় পার্কের এক সাইডে, যেখানে নিয়ে এলে শাড়ি পরে দাঁড়িয়ে আছে অঙ্কনা। কি অপূর্ব না দেখতে লাগছে তাকে। সেই খোলা চুল, হাওয়া যেন খেলা করছে। শাড়ি আর কুর্তার রংটাও যে কিভাবে ম্যাচ করে গিয়েছে তা অনিকের মাথায় ঢুকল না। অনিককে দেখতে পেয়ে অঙ্কনা একটু অভিমানের সুরেই বলল,
প্রায় আধ ঘন্টা ধরে দাঁড়ালাম। সাজতে গুছতে তোর যে মেয়েদের থেকেও এত বেশি সময় লাগে এটা আমার জানা ছিল না বাপু।
না মানে ওই আর কি একটু দেরি হয়ে গেল আর কি।
ডান হাতটা ওই রকম পেছনে লুকিয়ে রেখেছিস কেন শুনি?
আরে না মানে দেখলাম ওই মানি পার্সেন্ট ঠিক আছে কি না।
আরে তুই এরকম ছটপট করছিস কেন? কিছু বলবি? কিছু কি হয়েছে?
হ্যাঁ দেখ, ওই ওই গাছের পাখিটা কি সুন্দর না দেখ।
কই রে?
অঙ্কনা কোনো পাখি না দেখতে পেয়ে হতাশ হয়ে অনিকের দিকে ঘুরতেই বেশ অবাক হলো। অনিক ডান হাতে একটা ফুলের তোড়া ওর দিকে বাড়িয়ে হাঁটু গেড়ে বসে। অঙ্কনাকে কিছু বলার অবকাশ না দিয়ে অনিক বলতে শুরু করল।
আমি জানি তুই প্রত্যেকবারের মতো এবারেও আমাকে প্রত্যাখ্যান করবি, তাও বলি সহস্র কোটিবার আমি তোকে ভালোবাসি। এই জনমে না হোক পরজনমে আমি তোকেই ভালোবাসি।
অঙ্কনা কিছু বলল না, যেন অবাক পাথর হয়ে গেছে। অনিক আবার বলল,
জানি এই হয়তো আমাদের শেষ দেখা, আর হয়তো তুই আমার মুখও দেখতে চাইবি না, তাও বলি আমি তোকেই ভালোবাসি। চললাম রে, ভালো থাকিস।
বসা জায়গাটায় ফুলের তোড়া ও চকলেট রেখে অনিক পেছনে ঘুরতেই অঙ্কনা বলল,
জেনেও ভুল করাটাকে কি বলে জানিস? অন্যায়।
খানিকটা রেগেই অঙ্কনা বলল, শোনা মাত্রই অনিকের বুকটা আবার সেই পুরনো যন্ত্রণার কথা ভেবে কুঁকিয়ে উঠল। অনেক স্নায়ু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল।
কেন কেন তুই বারবার আমায় প্রত্যাখ্যান করিস? না না বল না, আমার আমার ভালোবাসা মিথ্যে ছিল। আমি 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 একটা নিচু জাতি হওয়ার জন্য আমার আমার ভালোবাসার কোনো অধিকার নেই। তুই কেন কেন প্রত্যেকবার আমায় কেন কেন কেন?
অঙ্কনা অভিমান ও রাগ মেশানো চোখে তাকালো অনিকের দিকে।
তোর মনে হয় তুই শুধু একাই কষ্ট পেয়েছিস? আমি পাইনি? আমি বাবা মার সাথে ঝগড়া করিনি? আমি বাবা মার কাছ থেকে মার খাইনি? তুই আমার হয়ে মার খেয়েছিলি?
তোর তো কোনো বোন নেই, তাই তুই মেয়েদের কষ্টটা বুঝবি না। তুই বুঝবি না মেয়েরা যতক্ষণ না নিজের পায়ে দাঁড়াচ্ছে ততক্ষণ তাদের ডিসিশনটা কেবল তার বাবা কিংবা পরবর্তীকালে তার স্বামী নিয়ে থাকে।
অনেক কিছু একটা বলতে যাচ্ছিল, আবেগতাড়িত কথাটা তার গলাতেই রয়ে গেল।
যেমন তোর আমাকে হারানোর ভয় হয়েছিল, আমার ভয় হয়েছিল আমার মাকে হারানোর, আমার বাবাকে হারানোর, আমার ফ্যামিলি থেকে আমাকে পুরোপুরি আলাদা করে দেওয়ার ভয়। সে ভয় বড় মারাত্মক। তাই আমি তোকে হারানোর কষ্টটাকে ভুলেছিলাম অনিক।
আমারই সব ভুল, আমায় ক্ষমা কর, আমায় তুই ক্ষমা কর। আমি আমি কোনোদিনও আর তোকে আমার এই বুক দেখাবো না রে।
অনিকের এই কথা শুনে অঙ্কনা একটা কষিয়ে চড় মারল ওর গালে। অনেকখানি একটা ঘাবড়ে গেল। অঙ্কনা বসার বেঞ্চে বসে পড়ল, চকলেট হাতে নিল, অনিককে পাশে বসতে বলল।
আমি এখন জব করি অনিক, তাই আমার ডিসিশনটা এখন আমি নেব। আমার ভালোবাসাটা আমি আর হারাতে দেব না অনিক, তাতে যেই পারিবারিক সমস্যাই আসুক না কেন তা দুজনে মিলে সামলাবো।
তারপর এক দীর্ঘ চুম্বন, এক আকাশ বুক বড় ভালোবাসা নিয়ে অনন্তকালীন আলিঙ্গন। ভালোবাসা বাঁচুক শত সহস্র প্রেমিকের বুক চেরা আর্তনাদে কিংবা পলাশ ফুলের মতো রঙিন আবেগে, রজনীগন্ধার সুগন্ধে, গোলাপের পাপড়িতে কিংবা রক্তাক্ত করুক গোলাপের কাটা প্রেমিকের হাত। হয়তো প্রেমিকা আঁচল দিয়ে বেঁধে দেবে কিংবা অবহেলায় অবলুণ্ঠিত হবে প্রেমিকের ভালোবাসা। সত্যি জানা নেই কত অনেক আর কত বছর কিংবা কত প্রজন্ম পর তার অঙ্কনাকে ফিরে পাবে। শুধু জানি ভালোবাসার মুহূর্তটুকু সুধার মতো অমর করবে প্রেমিক প্রেমিকাকে।
এতক্ষণ শুনছিলেন সোমেশ দাসের লেখা দ্বিরাগমন। চরিত্রায়নে গল্প পাঠ Sandipan, অনিকের চরিত্রে Shubhayu, Ankona Rimpa, Audio adaptation ও সাউন্ড ডিজাইনে সোমেশ ও সমগ্র পরিচালনায় সোমেশ। এই রকম আরও গল্পের ভান্ডার নিয়ে হাজির থাকবে ChroniTale। আর গল্পের ডানায় চেপে উঠতে চাইলে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করুন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আমাদের চ্যানেল ক্রনিটেলকে। ধন্যবাদ।